Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন বা কোন কোন গাছে আপনারা ব্যবহার করবেন এবং হিউমিক অ্যাসিডের কাজ কী, এই সমস্ত কিছু বিষয়ে আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ অবধি দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, এই হিউমিক অ্যাসিড আপনারা তিন প্রকারে পেয়ে যাবেন। একটা হচ্ছে লিকুইড, একটা হচ্ছে দানা টাইপের এবং একটা ডাস্ট টাইপের। ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন সব রকমই। প্রথমে আপনাকে লিকুইড দিয়ে শুরু করছি। এই হিউমিক অ্যাসিডের কাজগুলি আপনারা জেনে রাখুন। এই হিউমিক অ্যাসিড হলো এক ধরনের জৈব পদার্থ, সম্পূর্ণ জৈব পদার্থ। এটি উদ্ভিদ এবং প্রাণীর পচনশীল থেকে তৈরি হয় এবং এই হিউমিক অ্যাসিড উদ্ভিদের বিভিন্ন ধরনের উপকার করে, মাটির গঠন উন্নতি করে এবং এটি উদ্ভিদের বৃদ্ধি এবং পুষ্টি শোষণের সাহায্য করে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই হিউমিক অ্যাসিড কিন্তু কোনো ধরনের সার বা খাবার নয়। এটি টবের মাটিতে খাবার বা সারকে নিতে সাহায্য করে। মানুষের ক্ষেত্রে যেমন খিদে পায় না, তখন তারা ভিটামিন, ওষুধ বা সিরাপ খায় যাতে খিদে বেশি করে পায়, সেই রকম টাইপের এই হিউমিক অ্যাসিড। এছাড়াও যেগুলি বেলে মাটি বা বালি মাটি যেগুলো, সেগুলোতে জল বা সার ধরে রাখতে সাহায্য করে। ধরুন গাছে আমরা খাবার দিই, কিন্তু খাবার দিলেই কিন্তু সব গাছ সবসময় খাবার নিতে পারে না। অনেক সময় দেখা যায় গাছে যতই আপনি খাবার দেন না কেন, কোনো গাছে কোনো ফুল আসছে না, গাছ বেড়েও উঠছে না, সেই সময় কিন্তু আপনাদেরকে গাছে এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে। এটি মাটির পিএইচ লেভেল ঠিক রাখে। এছাড়া বীজের ক্ষেত্রে হিউমিক অ্যাসিড দিলে দ্রুত অঙ্কুরোদ্গম হতে সাহায্য করে। তাহলে আপনি বুঝতে পারছেন যে কখন আপনারা এই হিউমিক অ্যাসিড গাছে ব্যবহার করবেন। গাছ যদি বাড়া বন্ধ হয়ে যায়, গাছ যদি দীর্ঘদিন ধরে ছোটোই থেকে যায় বা গাছে কোনো রকম ফুল ফল না আসে, সেক্ষেত্রে আপনাকে এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বর্ষাকালে টানা বৃষ্টি হয়, আপনারা দেখেছেন, এবং টানা বৃষ্টির পর যখন 2-3 দিন বৃষ্টি থেমে যায়, হালকা রোদ দেয়, তখন এই হিউমিক অ্যাসিড যদি আপনারা ব্যবহার করেন তাহলে রুটগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া এই হিউমিক অ্যাসিড মাটিতে মিশে থাকা বিষাক্ত পদার্থগুলি বের করে দেয়, যেগুলি থাকলে গাছের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। এই হিউমিক অ্যাসিড মাটির কণাগুলিকে একত্রিত করে, যার ফলে মাটির আরও বাতাসযুক্ত এবং জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও এটি গাছের শিকড়কে জল এবং পুষ্টি শোষণ করতে সাহায্য করে।
এই হিউমিক অ্যাসিড গ্রীষ্মকালে খুব বিশেষ একটা ভূমিকা পালন করে, কারণ আপনারা দেখেছেন গ্রীষ্মের প্রচণ্ড রোদের তাপমাত্রা থেকে গাছগুলোকে বা গাছের শিকড়গুলোকে বাঁচানোর জন্য এই হিউমিক অ্যাসিড অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এই হিউমিক অ্যাসিড গাছের স্প্রে এবং গোড়ায় এবং মাটির সাথে তিনভাবে দেওয়া যায়। এই হিউমিক অ্যাসিড গাছকে গ্রীষ্মকালে খরা এবং প্রচুর সূর্যের তাপমাত্রা থেকে রক্ষা করে, যে কোনো পরিবেশগত চাপ সৃষ্টি থেকে রক্ষা করে এবং শিকড়কে দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে, যার ফলে গাছ শক্তিশালী হয়। এটি গ্রীষ্মকালে আপনারা 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন এবং প্রচণ্ড গরম তাপমাত্রা থেকে গাছের শিকড় এবং গাছকে রক্ষা করে। এই হিউমিক অ্যাসিড গাছকে মাটি থেকে খুব ভালোভাবে খাবার শোষণ করতে সাহায্য করে। তবে এই হিউমিক অ্যাসিড আপনারা সারা বছরই ব্যবহার করতে পারেন, শুধুমাত্র শীতকালে বাদে, কারণ শীতকালে বেশিরভাগ গাছই ডরমেন্সি পিরিয়ডে থাকে, সেই সময় গাছে স্প্রে না করাই ভালো। এছাড়াও কোনো টবের গাছ রিপোর্ট করার সময় বা শিকড় কাটাই ছাঁটাই করার সময় অবশ্যই এই হিউমিক অ্যাসিড আপনারা ব্যবহার করবেন। ডোজটা আমি আপনাদেরকে ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে দানা টাইপের হিউমিক অ্যাসিড, কিন্তু এরকম দানা টাইপেরও হয়ে থাকে। এটিও আপনারা যদি চান গুলে স্প্রে করবেন, তাহলে আপনারা গুলে স্প্রে করতে পারেন বা ডাইরেক্ট মাটিতে দিতে পারেন। এই যে এই ডিবেটা ব্ল্যাক গোল্ড আনমোল কোম্পানির, এটি হচ্ছে এই দানার ডিবে, দেখতেই পাচ্ছেন সাগা পেস্টিসাইড, খুব ভালো রেজাল্ট। এই দানা হিউমিক অ্যাসিড ছাড়াও আপনারা ডাস্ট টাইপের হিউমিক অ্যাসিড পেয়ে যাবেন, ঠিক এরকম টাইপের। এটিও আপনারা জলে গুলে ব্যবহার করতে পারেন, স্প্রে মাধ্যমে ব্যবহার করতে পারেন এবং গোড়ায় দিতে পারেন এবং ডাইরেক্ট মাটিতেও দিতে পারেন। আমি যেটা ব্যবহার করছি আপনারা দেখতে পাচ্ছেন হিমিটপ প্লাস, হিউমিক, ফলিক এবং অ্যামাইনো সব রকমই এটার মধ্যে রয়েছে। এটি আপনারা ব্যবহার করতে গেলে ডোজ কতটা দেবেন, প্রথমে জানিয়েছি এই হিউমিক অ্যাসিড কিন্তু তিন ধরনের, লিকুইড, দানা এবং গুঁড়ো। এটি যদি আপনি লিকুইড আনেন তাহলে আপনারা দেখবেন প্যাকেটে কিন্তু লেখা থাকে কতটা পরিমাণে আপনারা ব্যবহার করবেন, সব প্যাকেটে কিন্তু লেখা থাকে। তবুও আমি জানিয়ে দিচ্ছি আমি যেটা ইউজ করছি, আপনারা এই ডোজটি ব্যবহার করতে পারেন। স্প্রে ক্ষেত্রে আপনারা 2 থেকে 3 ml 1 litre জলে, এবং যদি আপনারা মাটিতে দেন সেক্ষেত্রে আপনারা যদি ডাইরেক্ট মাটিতে দেন তাহলে 3 থেকে 4 ml জলে গুলে আপনারা গাছের গোড়ার মাটিতে দিতে পারেন। এবং আপনারা সরাসরি যদি মাটিতে ব্যবহার করেন তাহলে এই লিকুইডটা না দেওয়াই ভালো, সেক্ষেত্রে আপনারা ডাস্ট বা দানা টাইপেরটা ব্যবহার করবেন। এবং আপনারা টবের মাটিতে হাফ চামচ মাসে একবার আপনারা দিতে পারেন। তাছাড়াও যদি আপনারা টবের রিপোর্ট করেন সেই সময় আপনারা ব্যবহার করতে পারেন, জাস্ট হাফ চামচ। এছাড়াও বীজ শোধনের ক্ষেত্রে আপনারা 100 থেকে 150 ml 1 KG বীজের জন্য ব্যবহার করবেন। সেক্ষেত্রে 10 ঘন্টা এই জলে ভিজিয়ে রাখতে হবে আপনাদেরকে, তারপর শুকিয়ে নিতে হবে হালকা আর্দ্রতায়। এছাড়া হিউমিক অ্যাসিডের সবথেকে বেস্ট কাজ হলো, আপনি আপনার বাগানে দেখছেন যদি কোনো গাছ একদম মারা যাচ্ছে, কোনোভাবে শিকড়ে জল জমে বা কোনোভাবে গাছটি প্রায় মারা যাচ্ছে, সেই গাছকে ফিরিয়ে আনার জন্য এই হিউমিক অ্যাসিড কিন্তু খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনারা মাসে একবার বা 20 দিন অন্তর এই হিউমিক অ্যাসিড ব্যবহার করে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন এবং মৃতপ্রায় গাছটি পুনরায় ফিরিয়ে আনার ব্যবস্থা এই হিউমিক অ্যাসিড করে। দেখতেই পাচ্ছেন এটি ডাইরেক্ট গাছের গোড়ায় দেওয়ার জন্য আমি গুলে নিচ্ছি। লিটারে আপনাকে 3 থেকে 4 ml দিতে হবে। এই গাছগুলো দীর্ঘদিন প্রায় 6 থেকে 7 মাস হয়ে গেল ঠিক এইরকম কন্ডিশনে আছে, পাতাগুলো বড় হচ্ছে না এবং কোনো ফুলও আসছে না। তাই এই গাছগুলোর গোড়ায় আমরা দিয়ে দিচ্ছি। কতটা পরিমাণ টবের ক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 মগ দিতে পারেন। যেহেতু এটি বড় গাছ সেহেতু আমি 2 থেকে 3 মগ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন টবের ক্ষেত্রে আপনারা 1 মগ ব্যবহার করবেন এবং গ্রীষ্মকালে এটি খুব ভালো কাজ করে, সূর্যের তাপ থেকে গাছকে রক্ষা করে এবং শিকড়কে রক্ষা করে। এই হিউমিক অ্যাসিড আপনারা ইনডোর গাছেও ব্যবহার করতে পারেন। ভিডিওটি তাহলে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। যদি এই ভিডিও সম্বন্ধে আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পুরো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।